সকাল থেকে প্রোগ্রাম চলছে এবং তিন দিন যাবৎ বাহাত্তর ঘন্টা যাবৎ আমরা আন্দোলন সংগ্রামকে বেগবান করার জন্য একটা কালো চক্র সবসময় যারা ষড়যন্ত্র করে চলে, বিভিন্ন সরকারের সাথে তাদের আতাত থাকে, এই আমলা গোষ্ঠী আমলা গোষ্ঠী চায় না দেশে গণতন্ত্র পুনরুজ্জীবিত হোক, আমলাতন্ত্র চায় না দেশে সঠিক রাজনীতি করার মতো একজন ব্যক্তিত্ব চলে আসুক, এটা আমলারা কখনোই চায় না, এটা আপনারা ভালো বুঝেন। তাই দেশবাসীর একটি আহ্বান, তাদের দাবি ঢাকাবাসীর সেবা বেগবান করার জন্য বা ঢাকাবাসীর সেবা দেওয়ার জন্য একটা সঠিক নেতৃত্ব প্রয়োজন, সেটা হলো ইশরাক সরকার, ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, যার কারণে সরকার তাকে ঘোষিত গেজেটের মাধ্যমে মেয়রের দায়িত্ব দিয়েছে। এই কালো চক্র পুনরায় আবার ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে। আমরা ইনশাআল্লাহ ঢাকাবাসী যেখানে ঐক্যবদ্ধ আছে আমাদের ঐক্য থাকবে। আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলছে, থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। করে তোলো একতা, ঢাকাবাসীর দাবি এক, হাজী মাহমুদের পদত্যাগ, ঢাকাবাসীর দাবি এক।